ওযু হচ্ছে নামাজের চাবি। তখন আল্লাহ রাসূল বলতেছেন, আমি তো পবিত্র, আমি নবী তো পবিত্র, আমি তো সাধারণ মানুষের মতো জন্ম নেইনি, আমি তো সাধারণ মানুষের মতো চলি না, আমার যাহা কিছু আছে মানুষ সাধারণ মানুষের অপবিত্র, আমার তাহা পবিত্র। আমি যখন প্রাকৃতিক কাজ সারি, প্রাকৃতিক তা নিজে গ্রহণ করে। আমরা কি করি? টয়লেট বানাই, বানিয়ে মাটির নিচে টাঙ্কি দেই, মাটিতে জোর করে খাওয়াই। আর আমার নবী যখন প্রাকৃতিক কাজ সারতেন, মাটি নিজে হা করে নিতেন। তাহলে আমরা জোর করে দিয়া মাটি নিজে নিতেন। তাহলে আমার নবীকে আমি তো পবিত্র, আমার ওযুর কি প্রয়োজন? জিবরাইল কয় না, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ওযু করবেন, আপনার পবিত্র দেহ, নুরানি দেহ যখন ওযু করবেন, আপনার এই ওযুর কারণে পৃথিবীর পানি হবে পবিত্র, আপনার উম্মত যখন ওযু করবে তারা হবে পবিত্র। আপনি পানিরে করবেন পবিত্র, পানি আপনার উম্মতরে করবে পবিত্র। আমরা ওযুরে ডরাই। যদি নবীর মহব্বত থাকে দিলের মধ্যে, মেরাজরে যারা বিশ্বাস করে তারা ওযু করবে, যারা মেরাজ বিশ্বাস করে না তারা ওযু করবে না। কি করবে না? ওযু করবে না। তাহাম্মুম করতে আসলো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে সফরে যাচ্ছেন নবীজি সাহাবী সহ। এমন টাইমে মা আয়েশার গলার হার হারিয়ে ফেলছে, সোনার হার। কি হারাইছে? সোনার হার। কোন জায়গায় আসছে সোনার নূপুর। সাহাবী আবু বকরের সাথে কিছু সাহাবী মা আয়েশা কি মন্দ বলতেছে, নবীর বিবি হিসাবে না, আবু বকরের কন্যা হিসাবে, তারা নিজের কন্যা হিসাবে বলতেছে তোমার জন্য আমাদের নামাজ ছুটে যাবে, এখানে তো কোনো পানি নাই। তখন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আল্লাহ বলেছে আপনার উম্মতের জন্য যেখানে পানি নাই তারা সেখানে মাটি দিয়ে তায়াম্মুম করলে তারা পবিত্র হবে। কি হবে?
পবিত্র
পবিত্র হবে। কি হবে?
পবিত্র হবে।
পবিত্র হবে। অর্থাৎ দেখেন তায়াম্মুমের তিনটা ফরজ। কয়টা ফরজ? তিনটা ফরজ। যখন আপনি তায়াম্মুম করবেন, মুখ, এই মুখমণ্ডল, মাথার চুল, থুতনি, কানের দুই লতি এখান পর্যন্ত আপনি মেসে করবেন একবার, ফরজ। হাত মেসে করবেন ফরজ। আরেকটা ফরজ কই? ওই যে আপনি তায়াম্মুম করতেছেন, আল্লাহর কাছে ইচ্ছা করেছেন আল্লাহ আমি পবিত্রতার জন্য তায়াম্মুম করছি, এটা একটা ফরজ। এই হচ্ছে তায়াম্মুমের তিন ফরজ। তাহলে আমরা পবিত্রতা অর্জনের জন্য করি, কি করি?
পবিত্রতা।
আমরা পবিত্রতা অর্জনের জন্য ওযু করি, তায়াম্মুম করি। আমার আপনার নবী ওযু করেছে পানিকে পবিত্র করার জন্য।
হ্যাঁ ভাই, জি।
কথা বুঝতে পারতেছেন?
তাহলে এখন আপনি আমি পবিত্রতার জন্য করব। এখন যখন আমাদের কাছে আসে কিছু খবিসরে, যখন আমাদের মধ্যে থেকে তাদেরকে নিয়ে আসে, বলি অজু করো, তার এখানের মধ্যে ময়লা, এখানের মধ্যে ময়লা, হাতে ময়লা, পায়ে ময়লা, জামা কাপড়ের মধ্যে ময়লা, থাকবে না কেন? তুই মাটির মধ্যে বসে থাকে, থাকবে না কেন? রাস্তার পাশে বসে থাকে, তার সারা অঙ্গের মধ্যে ময়লা। তারা যদি কেউ অজু করে এসো নামাজ পড়ো, কয় আমার কাপড় বালা না। তো তোর মতো যারা কাপড় বালা না তারা তো আমাদের এখানে আসবে না, আমরা তো কই অজু করো। যাদেরকে মসজিদে নিয়ে যাওয়া হয় সেখানে জোর জবরদস্তি নাই, কিন্তু যখন পীরের এখানে আসে জোর জবরদস্তি আছে, হুকুম করা হয়। পীরের দরবারে হুকুমত চলে, মসজিদে হুকুমত চলে না। কি চলে না? মসজিদে হুকুমত চলে না, মসজিদে চলে শুধু মানবতা।
হুকুম চলে না,
পীরের দরবার হচ্ছে ধর্মগুরু। পীর ফার্সি শব্দ, বাংলা হচ্ছে গুরু, আরবিতে হচ্ছে শায়েখ। তো শায়েখের দরবারে শায়েখের হুকুমত চলে। কি চলে? হুকুমত চলে। শয়তান শায়েখের হুকুমত মানে না, শয়তান পীরের হুকুমত মানে না, শয়তান ধর্মগুরুর হুকুমত মানে না। কেন মানে না? দেখেন, মুসা আলাইহিস সালামকে শয়তান বলেছিল, প্রথম তো বেহেশতের মধ্যে আল্লাহর সামনে অমান্য করেছে, আদমকে সেজদা করে নাই, তারপরেও সে আবার দুনিয়াতে অন্যায় করেছে। সে বলতেছে, আল্লাহর নবী মুসা, তুমি তো আল্লাহর সাথে দৈনিক হাজার সওয়াল জবাব করো, হাজার বার কথা বলো, আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেন। মুসা নবী ভাবলেন, যদি শয়তানকে আল্লাহ ক্ষমা করে দেয় তাহলে শয়তান আর শয়তানি করবে না। কি করবে না? শয়তান আর শয়তানি করবে না, তাহলে আমার উম্মত গুনাহগার হবে না। আল্লাহর কাছে খুব সুন্দরভাবে আবেদন করলেন, ও গো মাবুদ মাওলা, হে আমার অভিভাবক, আমার আল্লাহ, শয়তান তোমার কাছে আরজি জানাইছে। আল্লাহ কয় জানি। মুসা কয় আল্লাহ, সে কয় তারে তুমি যদি মাফ কইরা দিতা, সে তোমার কাছে ক্ষমা চায়, তুমি তারে মাফ কইরা দাও। আমার আল্লাহ কয় মুসা, আমি তারে মাফ করব, তারে বলো যাইয়া আদমের কবরের মধ্যে, আদমের মাজারে আদমরে সেজদা দিত, আমি তারে মাফ কইরা দেব। শয়তান কয় না, জীবিত আদম রে আমি সেজদা করছি না, আর মরা আদম রে কবরের মধ্যে সেজদা কইরাম। ওইদিকে লম্বা আলোচনা সংক্ষেপ করলাম। শয়তান আদম মানবে না, আদমের হুকুমত মানবে না। পীরের দরবারে চলে হুকুমত। কি চলে? হুকুমত। কিসের হুকুমত? পীরের দরবারে এভাবে হুকুমত চলে, বাবা তুমি অজু করো, কারণ তুমি অজু করলে পবিত্র হবে। সে কয় না, আমার কাপড় বালা না। আবার এরকম ব্যক্তিরা কয় তার কাছে মানুষ নাই। আরে আইবো কেমনে, তারা তো তোর মতো অপবিত্র। কিটা?
অপবিত্র।
তোর মতো অপবিত্র, তোর মতো পশুর আচরণ, তোর মতো পশুর রূপে পশু। মানুষ কত বড় অথর্ব।
বাঘ কইলে খুশি হয়, বাঘ তো হিংস্র জানোয়ার, তোরে আমি খুশি করলাম, তুই তো বাঘ, তুই পশু চার পায়ের জানোয়ার, তোরে যদি কয় আয় ওযু কর নামাজ পড়, তুই কস আমার কাপড় বালা না। পীরের কাছে আছে হুকুমত, পীরের কাছে কি আছে? পীরের কাছে আছে পরশ পাথর, পীরের কাছে আছে কোষ্ঠী পাথর, পীরের কাছে আছে তাসাউফ, পীরের কাছে আছে ইলমে মারফত, পীরের কাছে আছে ইলমে তাসাউফ, পীরের কাছে আছে আদব, পীরের কাছে আছে আল্লাহ। কিরে বাবা, পীরের কাছে আল্লাহ আছে, আল্লাহ কি আর কোথাও নাই? আছে। পীরের কাছে গেলে পীর সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়। খাজা বাহাউদ্দিন নকশবন্দি কয়, আমার দরবারে আমার সিলসিলায় আমার তরিকা যে মুরিদ হয়, সাথে সাথে তার ফাওড়া সে আরশে আজিমে রাহে।
সুবহানাল্লাহ।
তোমার মসজিদের কোন ইমামে কথা কইব নি?
জি।
কইব ওযু করো, কইরা মসজিদে যা নামাজের মধ্যে তোমার পা রাখো, ওই পর্যন্ত আমার ক্ষমতা নাই। আর যদি এই কথা কেউ কয়, কইব শিরক। কি কইব? শিরক।
সুবহানাল্লাহ।
কিন্তু আমার কাছে আইও, আমি কমু তুমি ওযু বানাও, নামাজের মধ্যে পা রাখো, হাকিকতে তুমি আরশে আজিমে পা রাখছো। আমারে অন্যরা কইব শিরক করছি, কিন্তু আমি কইব না, এটা আমার দরবার, আমার খানকার মধ্যে আমার রাজ্য তো আমার হুকুমত চলে। হাকিকতে আল্লাহর হুকুমত। হাকিকতে কার? আল্লাহর হুকুমত। আমি বাহিরে কাউকে বলতেছি না, তুমি যদি আমার খানকার মধ্যে আসো, আমাদের খানকার মধ্যে এসে যায় নামাজের মধ্যে ওযু কইরা পাও রাখবা, তোমার পাওড়া আরশে আজিমে। বাহিরে কাউকে বলতেছি না, যে খানকার ভিতরে আসবে তাকে বলতেছি। অর্থাৎ আমরা যখন তাকে আনবো, তাকে বলবো ওযু বানাও, যা নামাজের মধ্যে পা রাখো, তুমি মনে করো তোমার মনটা আরশে আজিমে পৌঁছাইয়া দাও, আল্লাহকে তুমি দেখতেছো। শরীয়ত আমরা ফালাইতেছি না। যে জানে না যে তাকে আল্লাহ দেখে, তার নামাজ হবে না। আল্লাহকে আমি দেখি, এত বড় শক্তি যদি নাও থাকে, আল্লাহ আমায় দেখে, এই শক্তিটা লাগবে। তা আল্লাহ কোত্থেকে দেখে? আল্লাহ আরশে আজিম থেকে দেখে। আসমান জমিন, সাত আসমান সাত জমিনে আমার আল্লাহর কুরসি। কুরসির বাংলা হচ্ছে কেদারা, ইংরেজিতে চেয়ার। আমরা বাংলা ভাষা মনে করি চেয়ার থেকে বাংলা না, চেয়ার হচ্ছে ইংরেজি, বাংলা হচ্ছে কেদারা। সাত আসমান সাত জমিন জুড়ে আমার আল্লাহর কুরসি। সাত আসমান সাত জমিন জুড়ে কার কুরসি? আমার আল্লাহর কুরসি।
আল্লাহ।
আমার আল্লাহর কুরসি সাত আসমান সাত জমিন জুড়ে, আমরা সেই কুরসির মধ্যে আছি। আমার আল্লাহ আমাদেরকে এভাবে ঘিরে রেখেছেন। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আমি বান্দার স্কন্ধ শিরার চেয়েও নিকটে।
অর্থাৎ বান্দা যখন যায় নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়াইয়া চিন্তা করে, মনটা এইভাবে নিয়ন্ত্রণ করে, মনটা এইভাবে স্থির করে, আল্লাহ আমায় দেখেন, তখন সে আরশে আজিমে, কোথায়? সে আরশে আজিমে। আমার আল্লাহকে বান্দা তুমি অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না। আমরা যখন নামাজে দাঁড়াই কোরআন স্পর্শ করি, আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কোরআন স্পর্শ করেছি, কি করেছি? কোরআন স্পর্শ করেছি, নামাজে দাঁড়াইছি। আমার মাবুদে কয়, বান্দা অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করিও না। হায়রে ভাই, প্রস্রাব পায়খানা করলে তো পানি দিয়ে দ্রুত করো, টিস্যু দিয়া মাটি দিয়া ঢিলা করো নাকি? কিন্তু যখন তুমি পায়খানা রাস্তা দিয়া বায়ু ছাড়ো, অর্থাৎ পাত দাও, তখন ওই জায়গা দ্রুত করনি। কিন্তু তুমি অজু করো কোথায়? হাত ধো, মুখ ধো, নাক ধো, গড়গড়া করো, মাথা মেসে করো, পাও ধো, কিন্তু ওই জায়গাটা তো ধো না। তো তুমি কেমনে পবিত্র হইলা? অর্থাৎ অজুর মাধ্যমে মন পবিত্র হয়। মন পবিত্র কইরা কোরআন স্পর্শ করতে কইছে। আমি শরীয়ত ফালাইতাম, শরীয়ত মারফত সমন্বয় কথা বলি। মনটা অজু করলে পবিত্র হয়। অজু করে যখন তুমি মনটা পবিত্র করো, তখন তুমি কোরআন স্পষ্ট করার অধিকার আছে। যখন তোমার মনটা পবিত্র নাই, কোরআন স্পর্শ করার অধিকার নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রাকৃতিক সমস্যার কারণে প্রত্যেক মাসে নারীদের যে প্রাকৃতিক সমস্যা, সাত দিন, আট দিন, দশ দিন, এমন সমস্যা মা আয়েশার। নবীজি বলতেছেন, আয়েশা আমার টুপিটা দাও। মা আয়েশা বলতেছে, আমি তো অপবিত্র। নবীজি বলে, না, তোমার হাতে কি লেগে আছে, তুমি টুপিটা দাও। অর্থাৎ মনের পবিত্র বড় পবিত্র। ইচ্ছা করে যদি আপনি অপবিত্র হন আর মনে করেন আমি অপবিত্র, তো আপনি অপবিত্র, কারণ আপনার মন অপবিত্র। আপনার মন কি অপবিত্র।
অপবিত্র।
পীরের বাবার কাছে কি আছে? পীর বাবার কাছে পরশ পাথর আছে। কি আছে?
পরস্পর
পরশ পাথর আছে। পরশ পাথর কি? পরশ পাথর যদি লোহার মধ্যে লাগায়, লোহা হয় সোনা।
আমার মুর্শিদে বানাইল লোহারে কাঞ্চা সোনা, আমার মুর্শিদে পরশ মনি গো লোহা রে বানাইল কাঞ্চা সোনা। অর্থাৎ পরশ পাথর, মুর্শিদ হইছে পরশ মণি। পীরের কাছে পরশ পাথর আছে, পীরের কাছে কোষ্ঠী পাথর আছে। কোষ্ঠী পাথর কি? কোষ্ঠী পাথর দিয়ে ঘষা দিলে বোঝা যায় এটা আসল সোনা কিনা। আসল সোনা না নকল সোনা, কোষ্ঠী পাথর দিয়ে ঘষা দিলে বোঝা যায়। তুমি পাপী না নেকি, যখন পীরের দরবারে যাইবা বুঝবা। পীরের দরবারের সামনে যাইয়া যখন অজু কইরা পীরের সামনে বইবা, তোমার দিলের মধ্যে পীর তাওয়াজ্জু দিচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না যাচ্ছে না, তোমার মন অপবিত্র। পীরের সামনে বইবা অজু কইরা, পীর তাওয়াজ্জু দিচ্ছে, তোমার দিলের মধ্যে তোমার দিল পবিত্র। যখন যাচ্ছে, ডুলার তলা যদি থাকে, মাছ ধরে ধরে যখন ডুলার মধ্যে রাখবেন মাছ হারাবে না। ডুলার তলা যদি নাই, মাছ ধরে ধরে সারা রাত ডুলার মধ্যে রাখবেন, সকালে দেখবেন ডুলার তো মাছ নাই, হায় রে আমার ডুলার তলা নাই। তো ওই ব্যক্তি যার ডুলার তলা নাই, সে যদি পীরের দরবারে যায়, সে কইব পীর বাবার কাছে কি আছে? কারণ তার তো ডুলার তলা নাই, তার দিলটা অপবিত্র। পীর বাবার কাছে যাও, ডুলার তলাটা লাগাইয়া অজু কইরা মনটা পবিত্র কইরা সামনে বসো, বইসা সারো। পীর যখন তোমার দিলের মধ্যে তাওয়াজ্জু দিব, দেখবা তোমার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসা বেড়ে গেছে। তোমার দিল কইতাছে আমি আবার তাইকে নামাজ আদায় করব, তোমার দিল কইতাছে আমি আর রোজা ভাঙতাম না, তোমার দিল কইতাছে যাকাত দেওয়ার তৌফিক থাকলে আমি আর যাকাত না দিয়া থাকতাম না, আমি গরিবের হক এতিমের হক মারতাম না, আমি আবার থেকে যাকাত দেব। তুমি যখন কামেল মুর্শিদের দরবারে যাইবা, পীরের দরবারে যাইবা, পীরের কাছে আছে তাওয়াজ্জু, তোমার দিলের মধ্যে যখন তাওয়াজ্জু দিব, তোমার যদি ডুলার তলা থাকে, মনটা যদি পবিত্র কইরা পীরের সামনে বসতে পারো, তখন পীর যখন তাওয়াজ্জু দিবে, তুমি কইবা, যদি তুমি সুদ খাও কইবা আর সুদ খাইতাম না, যদি তুমি ঘুষ খাও কইবা আর ঘুষ খাইতাম না, যদি তুমি ব্যভিচারে হও কইবা আর ব্যভিচার করতাম না। পীর বাবার কাছে আছে তাওয়াজ্জু, পীর বাবার কাছে আছে ইলমে তাসাউফ। পীর বাবার কাছে যখন যাইবা তখন বলবে, হে আল্লাহর বান্দা, তুমি যখন সালাতের মধ্যে দাঁড়াও, তুমি কি জানো তুমি কার সামনে দাঁড়িয়েছো? তুমি দাঁড়াইছো মাওলার সামনে, আল্লাহু আকবার, যিনি সবচেয়ে বড়। তুমি দাঁড়াইছো তার সামনে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যিনি সর্ব নিশ্চয় যিনি সর্বশক্তির মালিক। তুমি দাঁড়াইছো তার সামনে, সুবহানাল্লাহ, সব শান তার। তুমি দাঁড়াইছো তার সামনে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। বান্দা, তুমি জানো, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়াও হালাল সব হারাম হইয়া যায়। কি বললে জানোনি? যখন তুমি তাকবীরে তাহরিমা বাঁধো, হে আল্লাহর বান্দা, তুমি যখন মুর্শিদের দরবারে গেলে মুর্শিদ কয়, ওই আল্লাহর বান্দা রে, তুই যখন তাকবীরে তাহরিমা বাঁধস সব হালাল ও হারাম হইয়া যায়, দুনিয়া সব হারাম হইয়া যায়। তারা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, সাহাবীরা নবীজি গর্দান ফেলে দিত। কেন ফেলে দিত? লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং তারা জানতো, এখন জানে না। পীরের দরবারে গেলে সাচ্চা ভাবে, খাঁটি ভাবে, হাকিকত ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয়। নামাজে যখন দাঁড়াও, শয়তান তোমার মনের মধ্যে কল্পনা প্রতিষ্ঠিত করে, তুমি তাকবীরে তাহরিমা বেঁধেছ, হালাল ও হারাম হইয়া গেছে, এখন আর কোনো কিছু করা যাবে না। আল্লাহু আকবার, কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে যখন হাত বেঁধেছ, তাকবীরে তাহরিমা বলার পরে সব কিছু হারাম, হালাল জিনিসও হারাম। বউ হালাল না হারাম? বউ হালাল। তাকবীরে তাহরিমা বেঁধেছ, বিবির সাথে কথা বলা হারাম। স্বামী হালাল না হারাম? হালাল। তাকবীরে তাহরিমা বেঁধেছ মা, এখন তোমার স্বামীর সাথে কথা বলা হারাম। অর্থাৎ তাকবীরে তাহরিমা বেঁধেছ, মনের মধ্যে কোনো কল্পনা চলবে না। যেমন ধরেন এমন ভালো কল্পনা যে আমি নামাজ আদায় করার পরে কোরআন তেলাওয়াত করব, এটাও হারাম। আচ্ছা, আমি যদি মনে মনে কল্পনা করি আমি কিছুক্ষণ পরে কোরআন তেলাওয়াত করব, এটা কি খারাপ না ভালো? কিন্তু যখন তুমি তাকবীরে তাহরিমা বেঁধেছ, তারপরে এই কথা বলা যাবে না। শয়তান খুব সূক্ষ্মভাবে তোমার দিলের মধ্যে কল্পনা সৃষ্টি করে। কি করে? মাকড়সা জাল, মাকড়সা খুব সুন্দর কইরা বনে, কি সুন্দর লাগে, গোল কইরা মশারির মতো কত সুন্দর কইরা বনে। তার চেয়েও বড় জঘন্য শয়তান দিলের মধ্যে এমন ভাবে কুপ্রচনা দেয়, মনে হয় এটা তো বালা, এটা শয়তান না, এটা বালা। কারণ আমার দিল কইতাছে নামাজ আদায় কইরা সেরা কোরআন তেলাওয়াত কইরাম, আমার দিল কইতাছে নামাজ আদায় কইরা সেরা হাদিস পড়াম, আমার দিল কইতাছে আমি নামাজ আদায় কইরা উমুকের ধর্মের জ্ঞান দেব। হায়রে ভাই, এটা তো শয়তান। না না, এখন তুমি নামাজ আদায় করতেছো, তুমি বলতেছো মালিক ইয়াউমিদ্দিন, আর দিলের মধ্যেও চলতেছে আমি নামাজের পরে কোরআন তেলাওয়াত কইরাম, ওইটার মধ্যে দিল গেছেনি। দিলের নামাজের খুশু খুজু নাই, যার নামাজে খুশু খুজু নাই তার নামাজ মরা মরা।